আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আজকে আমরা বের হলাম মেয়ে দেখার উদ্দেশ্যে, আমি, আমার বোন আর আম্মু মিলে। এখন আমরা গাড়িতে উঠলাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে। এবার অটো থেকে নেমে বাজারে একটু হেঁটে বাসে উঠলাম গৌরীপুরের উদ্দেশ্যে। এবার বাসে উঠে একটু মজা করতেছিলাম আম্মু আর বোনের সাথে। আর বাসের মধ্যে ওয়েট করতেছি আমার দুষ্টু মিষ্টি বোনের বোনটার জন্য, হাজিরা বানু। এই তো আমাদের মধ্যে এসে হাজির হলো। অবশেষে হাজিরা বানু আসার পর আমিও একটু ব্যস্ত হয়ে গেলাম। কি আর বলবো, বাসের ভিতর যে এত পরিমাণে মানুষ, নামাটাই মুশকিল হয়ে যাচ্ছিল। অবশেষে অনেক কষ্টের পর গাড়ি থেকে নামলাম। নতুন জায়গা, তেমন কিছু চিনি না। এখন আমরা আছি গৌরীপুর ফ্লাইওভারের ওপরে। সত্যি জায়গাটা অনেক সুন্দর, দেখে মন জুড়িয়ে গেল। তারপরও কিছুক্ষণ সামনের দিকে হাঁটলাম। এবার দেখলাম গৌরীপুর শহরটাকে। আস্তে আস্তে হেঁটে সিঁড়ি দিয়ে নিচে নামলাম। এবার অটো করে রওনা হলাম সামিয়া প্লাজার উদ্দেশ্যে, আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম। অবশেষে আমরা মেয়ে দেখা শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার বোন আর হাজেরা, ওরা তো মেয়ে দেখে হেব্বি খুশি। ওদের দুজনের হাসি খুশি মুখ দেখে মনে হচ্ছে যে ওদের মেয়ে অনেক পছন্দ হয়েছে। আর হাসি আসারই কথা, কারণ আজকে যে মেয়ে দেখে আসলাম, এরকম মেয়ে কোনোদিন দেখি নাই, তার জন্য মুখে অনেক হাসি। আজকে মেয়ে দেখার দিনটা স্মরণীয় হয়ে থাকবে। সবশেষে এখন আমাদের মাঝ থেকে বিদায় নেবে হাজেরা বানু। যাও, গুড বাই। হাজেরা যাওয়ার পরে আমার ছোট্ট বোনটি একটু সুযোগ হলো আমার সাথে বসার। ঠিক তার ওই মধ্যে আমরা এসে পড়লাম আমাদের চান্দিনাতে।
আজকে আমি যে মেয়ে দেখলাম, আমি মনে মনে ভাবতেছি আর চিন্তা করতেছি, কি মেয়ে দেখলাম যে আমার বোনরা এত হাসি খুশি আজকে মেয়ে দেখে, আমি নিজেও জানি। এবার রাস্তা বের হয়ে কিছুক্ষণ হেঁটে অবশেষে বাড়িতে চলে আসলাম। এবার বাড়িতে এসে আব্বুর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আমাদের ঘরের চাবি ছিল আব্বুর কাছে। অবশেষে আব্বু আসলো, ঘরের তালা খোলা হলো, ঘরে প্রবেশ করলো। আজকের ব্লগটি এই পর্যন্তই, এখানেই শেষ করা হলো। ধন্যবাদ সবাইকে।